এদের তো দাঁড়ানোর কোনো। এ বুলু ভাই,
অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল লেফটেন্যান্ট কর্নেল নাহিদ সাহেব, কমান্ডার শাহাদত সাহেব, এখানে সর্বস্তরের বিজেপি ভাইরা পক্ষে কথা বলেন।
এই আনোয়ার
আপনারা যদি আমাদের পক্ষে কথা বলেন তাহলে স্কুল কলেজের ছাত্র সবার পক্ষ থেকে আপনাকে আপনি ট্রেন থামানোর দাবিতে সমবেত হয়েছি। এই
আমরা বাস্তবায়ন চাই, আমরা ওই ওই আশ্বাস চাই না, বারবার আশ্বাস দিয়ে যায় কিন্তু সে কাজটা হয় না। এই এই বিষয় নিয়ে সে কাজগুলো বাস্তবায়ন করেনি।
বছর আগে তো তখন তখন ভারত পাকিস্তান ছিল, এরপরে তো বাংলাদেশ হচ্ছে।
ভাইরা যদি মনে করে যে তাদের কোনো সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য অনুরোধ করব আমাদের রেলওয়ে কর্তৃপক্ষ থেকে, আমরা কি আশা করতে পারি আপনাদের কাছে?
ভাই হাত যায় না।
এখানে বিজেপির কোনো সমস্যা নেই। বিজেপি এটা তো রেল তো আপনাদের স্বাধীন প্রতিষ্ঠান।
বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনারা তিন নম্বর লাইনে অবস্থান নেন।
তোমার কাম এটা।
কারো কথা শুনতেছে না, কারো তদবির শুনতেছে না। এ বাবা একটু মন্ডলী ছাড়া এই গাড়ি থামার আদেশ কেউ দিতে পারবে না।
মাধ্যমে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার, সেই সরকার এখনো কিন্তু শিশু সরকারই বলতে।
বিদায় খুব কষ্টে আছি। তাই ওনারা এবং স্থানীয় আজ থেকে বিশ দিন আমাদের মধ্যে সময় নিয়েছে। জনতার প্রাণের দাবি যদি পূরণ না হয় ওনারা একুশ
কখনোই যুক্ত হয় নাই, এটা আপনাদেরকে দেখতে হবে। আমরা সবাই যুক্ত হয়েছি এখানে, আমরা সবাই এখানে আছি। আমরা ওনারা যে আমাদেরকে আশ্বাস দিয়েছেন এই।
আমাদের হিলিবাসী প্রাণের দাবি, হিলিতে সকল আন্ত:নগর ট্রেন থামতে হবে। এখানে শুধুমাত্র একটি ট্রেন দাঁড়ায়, সেটা হচ্ছে বরেন্দ্র, এছাড়া আর কোনো ট্রেন দাঁড়ায় না। হিলি একটা হিলি একটা উন্নত মানের স্থলবন্দর, এখানে কেন গাড়ি থামবে না? এখান থেকে কোটি কোটি টাকা রাজস্ব আয় করতেছে সরকার, সরকারের কোনো উদ্যোগ নাই এখানে একটা পদক্ষেপ নেওয়ার যে আমাদের এখানে কি হবে, এখানকার মানুষ কিভাবে চলাচল করবে। এখান থেকে একটা মানুষ ঢাকা যাওয়ার কোনো রাস্তা নাই, যেতে হলে একমাত্র রাস্তা হচ্ছে বাস। কেন আমাদের বুকের মধ্যে ট্রেন যাবে, আমরা কেন আমরা কেন ট্রেনে যেতে পারবো না?
আমাদের এই হিলি হাকিমপুর মাঝে একটা উত্তরবঙ্গের কেন্দ্রীয় মাদ্রাসা এবং আমাদের এখানে অনেক অঞ্চলের ছাত্ররা লেখাপড়া করি আমরা, কিন্তু যখন আমরা মাদ্রাসায় যাতায়াত করি এবং ছুটি হয় মাদ্রাসায় বাসায় যাওয়ার জন্য আমরা অনেক দূর দূরান্ত থেকে বাস স্ট্যান্ডে যাইতে হয় অটোর মধ্যে করে, তারপর আমাদের বাসায় যাইতে হয়। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমাদের মাদ্রাসার পাশে স্টেশন থাকা সত্ত্বেও আমরা ট্রেনের মধ্যে যাইতে পারি না এবং আমাদের এখানে কোনো কোনো প্রকার ট্রেন থামে না। সুতরাং আমরা আমাদের এই সমস্যার কারণে এবং বিভিন্ন লোকেদের এবং আমাদের ছাত্র ভাইদের সমস্যার কারণে আমরা আজকে এখানে আমাদের আন্দোলন।
আমাদের হিলি একটি ঐতিহ্যবাহী এলাকা, এখানে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। এখানে প্রতি মাসে অনেক টাকা রাজস্ব আয় হয় সরকারের। আমাদের হিলিতে কেন ট্রেন দাঁড়াবে না? আমাদের বুকের মধ্যে ট্রেন যাবে, আমরা কেন ট্রেন ট্রেনে উঠতে পারবো না? আমাদেরকে বিরামপুরে পাঁচবিবি থেকে ট্রেনে উঠতে হয়, অনেক কষ্ট জনদুর্ভোগ পোহাতে হয়। আমাদের প্রাণের দাবি, আমাদের এখানে ট্রেন দাঁড়াতে হবে, সব ধরনের ইন্টারসিটি ট্রেন দাঁড়াতে হবে। আমাদের জোরালো দাবি এটা, সরকারের কাছে আবেদন, আমাদের এই দাবিটা মানতে হবে।
আমরা আসছি কারণ এটাই যে আমাদের হচ্ছে হিলি একটা এত বড় শহর এবং দ্বিতীয় স্থলবন্দর হিসাবে কোনো ট্রেন এখানে দাঁড়ায় না। আর আমাদের ট্রেন ধরতে হলে মনে মনে করেন যে কোথাও দূরে জার্নি করতে যাচ্ছি আমরা, ট্রেন ধরতে হলে আমাদের জয়পুরহাট অথবা অথবা হচ্ছে বিরামপুর যাইতে হয়। এই কারণে আমাদের এটার কারণে অনেক অসুবিধা হয়, কেউ আবার ট্রেন মিস করে। এই কারণে আমাদের একটাই দাবি, আমাদের এখানে ট্রেন থামতে হবে। আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি।
জনপ্রশাসন এবং জনপ্রতিনিধিরা আমাদের সাথে কথা বলে আমাদেরকে আশ্বাস দিয়েছে যে বিশ দিনের মধ্যে আমাদেরকে এখানে ট্রেনের স্টপেজ দিবে। যদি বিশ দিনের মধ্যে স্টপেজ না দেয়, পরবর্তীতে এই লাইন দিয়ে কোনো ট্রেন যেতে দিবে না, আমরা এরকমভাবে আন্দোলন করব। আজকে আমরা দুই ঘন্টা ধরে আমাদের আন্তনগর ট্রেন দাঁড় করিয়েছিলাম এবং আমাদের যে দাবিগুলো ছিল, পাঁচ দফা আমাদের দাবি ছিল, আমরা আমরা স্মারকলিপির মাধ্যমে এবং সবার মাধ্যমে, সব স্টুডেন্ট শিক্ষার্থী এবং মাদ্রাসা ভাইদের মাধ্যমে আমরা আমাদের আন্দোলনের দাবি তুলে ধরেছি এবং তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আমাদের দাবি বিশ দিনের মধ্যে তারা পূরণ করবে। যদি বিশ দিনের মধ্যে পূরণ না হয় তাহলে পারে এর থেকেও জোরালো, এর থেকেও বড় ধরনের আন্দোলন আমরা করব। পরবর্তীতে এই লাইন দিয়ে কোনো ট্রেন আমরা যেতে দেবো না।
থেকে আমাদের বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক আমাদেরকে এখানে পাঠানো হয়েছে। সেই অংশ হিসাবে আমরা এখানে এসেছি। হিলিবাসীর প্রাণের দাবি যে এখানে ঢাকাগামী আন্তনগর ট্রেনের বিরতি চাই, সে উপলক্ষে তারা আন্দোলন সংগ্রাম করছে। তাদের আন্দোলন সংগ্রামের যে যৌক্তিক যে দাবিগুলো, সেই দাবিগুলো স্মারকলিপি আকারে আমাকে দেওয়া হয়েছে। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এসেছি এবং আপনাদের সকল দাবি দেওয়া আমি পর্যায়ক্রমে শুনেছি। আমরাও চাই এই হিলিতে হলে একটা আন্তনগর ট্রেনের বিরতি হোক, সেই দাবি সংবলিত কথা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মানে পেশ করব এবং আপনাদের স্মারকলিপি আমরা পৌঁছে দিব, এই আমি অঙ্গীকার করতেছি। এবং অতি দ্রুততার সাথে যেন এই সমস্যার সমাধান হয়, এখানে বিরতি হয়, সে ব্যাপারে আমাদের রেলওয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।